আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য breaking news, Dubai visit visa বাংলাদেশিদের জন্য পুনরায় কবে চালু হবে? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশিদের জন্য বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে ভিজিট ভিসা বন্ধ আছে, এই খবরটা আপনারা কম বেশি সকলেই জানেন। তবে প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এই ভিসাটা কেন বন্ধ হলো, এ ব্যাপারে আমিরাত কর্তৃপক্ষ কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি। দ্বিতীয়ত হচ্ছে এই ভিসাটা যে বন্ধ হয়েছে এতে করে আমাদের বাংলাদেশিদের ভবিষ্যতে আরও কোনো সমস্যা হতে পারে কিনা এবং পুনরায় কবে এই ভিসাটা চালু হবে বা এটি অস্থায়ী নাকি পার্মানেন্ট, এ বিষয়ে অনেকের মনে প্রশ্ন জাগছে। দেখুন, আপনারা যে সকল বাংলাদেশি প্রবাসীরা দুবাই ভিজিট ভিসার জন্য চিন্তায় আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সংযুক্ত আরব আমিরাত কিন্তু ভারতীয়দের জন্য ভিজিট ভিসা বন্ধ করেনি। সংযুক্ত আরব আমিরাত শুধুমাত্র বাংলাদেশ, পাকিস্তান এবং যারা ইজিপশিয়ান রয়েছে তাদের জন্য ভিজিট ভিসা বন্ধ করেছে। অন্য দেশগুলোর জন্য কিন্তু ভিজিট ভিসা চালু আছে। তবে হঠাৎ করে কি জন্য এই কয়েকটি দেশ বা বাংলাদেশের জন্য ভিজিট ভিসা তারা বন্ধ করলো সে বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক ও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে আমরা তথ্য পাচ্ছি, তারা বলছে যে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা পোর্টালে আপডেট চলছে বা ভিসার যে পোর্টাল রয়েছে জিডিআরএফএ আইসিএ সেখানে আপডেট চলছে, আর এই জন্য তারা আপাতত বাংলাদেশিদের জন্য ভিসা আপনার ইস্যু করা বন্ধ রেখেছে। তবে কারণ অন্যটাও হতে পারে, সেটা আসলে অফিসিয়াল মারফতে না জানা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তবে আরেকটা তথ্য আমরা জানতে পারছি, সেখানে বলা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসার চার্জ খুব শীঘ্রই বাড়তে যাচ্ছে, আর এই জন্য তারা আপাতত ভিসা বন্ধ রেখেছে। খুব শীঘ্রই হয়তো আপনারা এই বিষয়ে ভিসার ব্যাপারে আপডেট পাবেন। হতে পারে যে জুন মাসে প্রথম সপ্তাহেই বা এই মাসের শেষ সপ্তাহেই আপনারা এ বিষয়ে অফিসিয়াল আপডেট পেয়ে যাবেন। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আমরা চেষ্টা করছি এ বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদের সাথে জানানোর জন্য। আমাদের কাছে সর্বশেষ কোনো তথ্য আসা মাত্রই আপনাদেরকে জানিয়ে দিব। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হতেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।